আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে। নাইফকে নিয়ে ইদানিং এত বেশি বিজি হয়ে গিয়েছি যে দিনের বেলা রান্না করা পসিবল হয়ে ওঠে না, এই জন্য আমি রাতে রান্না করে রাখি। আর বুয়াকে দিয়ে একটু বেশি করে সবজি কাটিয়ে রেখেছি যাতে 2 দিনের জন্য রান্নাটা করে রাখতে পারি। আলহামদুলিল্লাহ এবারের বুয়াটা অনেক ভালো পড়েছে, অনেক সুন্দর করে সবজিগুলো কেটে দেয়। নিজেই বলবে যে আপু আজ কি কি সবজি কাটতে হবে। দেখুন কত সুন্দর করে আমাকে কতগুলো সবজি কেটে দিয়েছে। সরিষা শাকটা আগে কখনো খেয়েছি কিনা মনে নেই, বাট আমার কাছে মনে হচ্ছে যে এটাই ফার্স্ট টাইম খাচ্ছি। তাই নাইফের আব্বুর কাছে ফোন দিয়ে রেসিপিটা জেনে নিয়েছিলাম। নাইফকে স্কুলে ভর্তি করানোর আগে একদমই সময় কাটতো না, মনে হতো যে কি করব এখন, কি করব, আর এখন একদমই সময় পাই না। নাইফ, দেখে যাও আজকে কি রান্না করব।
হ্যাঁ, কি
দেখো তো ফুল।
ফুল মানুষ খায়?
হ্যাঁ খায় বাবা, এই ফুলটা খাওয়া যায়, এটা হচ্ছে সরিষা ফুল।
এটার গন্ধ যদি একবার শুকি না, সেখানেই বমি করে দেব।
না না, আজকে তুমি খেয়ে দেখো, আজকে তুমি একটা ট্রু রিভিউ দিবা, ঠিক আছে? আমি বলি শোনো, নর্মাল ফ্রিজটা খুলবা, এরপরে ফার্স্ট ড্রয়ারে খুলবা, ওখানে দেখবা যে একটা পলিথিনে কাঁচামরিচ আছে, নিয়ে এসো যাও। ঠিক আছে বাবা যাও। ফ্রিজটা খুলে দেখো তো কোথায় আছে মরিচ। হ্যাঁ দুটো খুলছো কেন? হ্যাঁ এখানেই আছে কাঁচামরিচ। নাইফ, 7-8টা কাঁচামরিচ নিয়ে আসবা গুনে গুনে, ঠিক আছে?
দাঁড়াও, 1 2 3
4
4
5 6 7।
5 6 7। নাও।
Thank you. দাও। নাইফকে একটু ট্রেনিং দিচ্ছিলাম যে ফ্রিজ থেকে কিভাবে কিছু জিনিস বের করতে হয়। মাশাআল্লাহ নাইফ আমাকে অনেক কাজে হেল্প করে। ওকে বললেই যে নাইফ আমাকে ফ্রিজ থেকে এটা একটু এনে দাও, ও এনে দিবে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ নাইফ অনেক ছোট বয়স থেকেই আমাকে অনেক কাজে হেল্প করে। আমাদের সমাজের একটা ধারণা আছে যে এগুলো মেয়েদের কাজ, এগুলো ছেলেদের কাজ, এরকম আলাদা আলাদা করে দেয়। তো ছোটোবেলা থেকেই ওদের মনস্তাত্ত্বিক একটা ধারণা হয়ে যায় যে এগুলো মেয়েদের কাজ, এগুলো শুধু মেয়েরাই করতে পারবে, আর এগুলো ছেলেদের কাজ, এগুলো শুধু ছেলেরাই করতে পারবে। তো আমার ইনশাল্লাহ একটা ইচ্ছা আছে যে নাইফকে আমি সব ধরনের কাজ শিখাবো, যাতে ভবিষ্যতে আর কোনো ধরনের কোনো প্রবলেম না হয়। নাইফের আব্বু অনেকদিন ধরেই পিঠা খেতে চাচ্ছিল, আর চিন্তা করলাম যে শীতকাল তো চলেই যাচ্ছে, তাকে পিঠা খাওয়ানো দরকার। তো এই জন্য বললাম যে তুমি পিঠা কিনে নিয়ে আসো আর আমি তোমাকে এটা দুধে ভিজিয়ে দিব।
এই জন্য আজ সে পিঠা নিজে দাঁড়িয়ে থেকে বানিয়ে নিয়ে এসেছে। এখন আমি গরুর দুধের মধ্যে নারিকেল দিয়ে এই পিঠাটা ভিজিয়ে দিব তাকে। তো এই জন্য আমি প্রসেসিংটা করতেছি। তো প্রথমে আমি গরুর দুধের মধ্যে একটু দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে আর চিনি দিয়ে ভালো মতো জাল করে নিলাম। গৌরনদী গিয়েছিলাম, পরেও আম্মু, আমার বোন, ওরা চিতই পিঠা বানিয়ে খেয়েছিল। আর ছোটোবেলায় দাদু বাড়ি দেখতাম যে রসের মধ্যে চিতই পিঠা ভেজানো হয়, আর আমার ফুপুরা বানিয়ে নিয়ে আসতো আমাদের বাসায়। অনেক মজা ছিল সেই পিঠাটা, সেরকম তো এখন আর পারি না। যাই হোক, তারপরে একটু হালকা পাতলা চেষ্টা করলাম। আলহামদুলিল্লাহ মোটামুটি পিঠা ভেজানো হয়ে গিয়েছে। এরপরে সকাল পর্যন্ত এটা ভেজানো থাকবে, সকালে ইনশাল্লাহ খাবো। তো দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।